নমস্কার বন্ধুরা, Tuar Rannaghare সকলকে স্বাগত জানাই। আজ gajorer dessert বা পিঠে আপনাদের সাথে শেয়ার করব। খেতে কিন্তু অসম্ভব মজার আর বানানো খুব সহজ, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে চলুন দেখে নিই। আমি এখানে একটা বড় সাইজের গাজর নিয়ে নিয়েছি। গাজরটা প্রথমে আমি এইভাবে ওপরের খোলাটা তুলে নেব, তারপর ধুয়ে কুড়ুনি দিয়ে কুড়ে নিচ্ছি বা গ্রেট করে নেব। গাজরের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, যদি বড় সাইজের হয় একটা আর ছোট সাইজের হলে দুটো। তাও মেজারমেন্ট কাপের আমি বলে দিচ্ছি দু কাপ মতন হবে। ফ্রাই প্যানে দিয়ে দেবো এক টেবিল স্পুন ঘি। ঘিটা মেল্ট হয়ে গেলে গ্রেট করা গাজরটা দিয়ে দেব। মিডিয়াম টু লো ফ্লেমে গাজরটা আমি ভেজে নেব তিন মিনিট মতন। হালকা একটু নরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা অপশনাল, আপনাদের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, তবে নারকেল কোড়া দিলে কিন্তু খেতে অসাধারণ লাগবে। তারপর দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ চিনি। চিনির পরিমাণটা আমি একটু বেশি রেখেছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। মিডিয়াম ফ্লেমে বেশি কিছুক্ষণ নেড়ে চেড়ে মেশাতে থাকবো আর গাজরটা খানিকটা নরমও হয়ে যাবে। আগে থেকে জাল দিয়ে রাখা এক কাপ দুধ আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এবার বাড়িয়ে দেবো যাতে এটা ফুটে ওঠে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন মতন ছোটো এলাচের গুঁড়ো। দুধটা ভালো মতন ফুটে ওঠার পর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো। তারপর দিয়ে দেবো মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। এবার ভালো করে মেশাতে থাকবো। তাড়াতাড়ি করে মেশাতে হবে যাতে এক জায়গায় দলা না হয়ে যায়। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দু তিন মিনিট পর আস্তে আস্তে দেখা যাবে এটা ঘন হয়ে আসবে। যখন প্যানের গা থেকে এইভাবে উঠে আসবে তখন এটাকে চাপা দিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। সুজি ইউজ করেছি তাই সুজিটা যাতে ভালো মতন নরম হয়ে যায়। একটা থালার মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নেব। এবার গাজর আর সুজির ডোটা থালার ওপরে এইভাবে আস্তে আস্তে স্প্যাচুলা দিয়ে সমান করে রেখে দেব। এইভাবে স্কোয়ার শেপে আমি সমান করে নিয়েছিলাম। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর পিস করে নিচ্ছি। বেশ শক্তও হয়ে গেছে।
বরফি আকারে পিস করে নিয়েছি। একটা কড়াইয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। পিস করা গাজরের বরফিগুলো ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ব্রাউন করে ভেজে তুলে নেব। খেতে কিন্তু ভীষণই ভালো হয়, আপনারা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। গাজরের এই রেসিপিটি বানিয়ে অনেক দিন পর্যন্ত স্টোর করেও রাখতে পারবেন আর অতিথি এলেও দিতে পারবেন। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। বাইরেটা ক্রিস্পি আর ভেতরটা একদম জুসি, মুখে দিলেই মিলিয়ে যাবে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।